বাবা ছিলেন স্বাধীনতা সংগ্রামী সুরেন্দ্রনাথ সরকার। ওনার চার ছেলে, তার মধ্যে অন্যতম হচ্ছে মৈত্রী সাধক সরকার। তিনি স্বাস্থ্য আধিকারিকে কাজ করতেন। তিনি জীবিতকালীন অবস্থায় অঙ্গীকারবদ্ধ ছিলেন যে স্বাস্থ্য ডিপার্টমেন্টের চিকিৎসার উন্নতিকল্পে তার দেহটি যেন কাজে লাগে এবং সেই মর্মে বিজ্ঞান মঞ্চের ফর্মে সই করে রেখেছিলেন। গত 29শে নভেম্বর সকাল 6টা 10-এ উনি পরলোক গমন করেন। আর মামারা সব বয়স্ক হওয়ার জন্যে আমি ওনার ভাগ্নে সীমন্ত মিত্র, বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের জেলা কমিটির মেম্বার, আমি আমাদের সম্পাদক নুরুল হক মহাশয়কে আমি খবরটি জানাই এবং উনি রামপুরহাট মেডিকেল কলেজে ব্যবস্থা করেন। ওখানে যারা কর্মী আছে, এনামুল, রাজু, পিন্টুদা, ওনাদিকে বলেন। ওনাদের সহযোগিতাতে এখানে রামপুরহাটে দেহটি দান হয় এবং নরুলদার পরামর্শ মতোই দুর্গাপুর দৃষ্টিদান ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যম দিয়ে চোখে করণিক দুটিও দান করা হয়, যেটি শনিবার দিন বিকেলে 5টা নাগাদ বাঁকুড়া মেডিকেল কলেজে ওটিও জমা পড়ে। বাড়ির প্রত্যেকের ইচ্ছার জন্যে, একান্তিক ইচ্ছার জন্যে এই সমস্ত কাজটি সম্পন্ন হয়েছে। এই প্রসঙ্গে আমি আরও একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে সরকারি তরফ থেকে কোনোরূপ কোনো ব্যবস্থা নাই। সাধারণ মানুষ যদি কোনো চক্ষুদান বা মরণোত্তর দেহদান করবো বলে, তার কিন্তু উপযুক্ত কোনো রকম পরিকাঠামোই এখনও পর্যন্ত গভর্নমেন্ট গড়ে তুলতে পারেনি। আমি এই জায়গায় যদি না থাকতাম, আমাদের অ্যাসোসিয়েশন বীরভূম অ্যাসোসিয়েশন যদি না থাকতো, তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। আমার কাছে এই বীরভূম অ্যাসোসিয়েশনের যে কর্মগুলি করে, ঠিক মনে হয় যেন আজাদ হিন্দ বাহিনীর কর্মী এরা।
খয়রাসোল নিবাসী সুরেন্দ্রনাথ সরকার ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। তারই পুত্র স্বর্গীয় মৈত্রী সাধক সরকার গত 29 তারিখে পরলোকগমন করেন। উনি একজন স্বাস্থ্য দপ্তরের আধিকারিক ছিলেন এবং স্বাস্থ্য দপ্তরে ওনার মৃত্যুর পর যাতে করে ওই দেহটি কাজে লাগে, সেই উদ্দেশ্যে উনি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কাছে নামটি লিপিবদ্ধ করেছিলেন। তবে উনি মারা যাওয়ার পর ওই দেহটি কিভাবে দান করা যাবে সেই নিয়ে যখন আলোচনা চলছে, সেই মুহূর্তে ওনারই ভাগ্নে আমাদের বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের জেলা কমিটির সদস্য, বোলপুর রায়পুর নিবাসী সীমন্ত মিত্র আমার সঙ্গে যোগাযোগ করে। তখন আমি দেখি যে দেহটিকে দান তো করা হবেই চিকিৎসা শাস্ত্রে, তার কর্নিয়া দুটি যদি কাজে লাগে, সেই উদ্দেশ্যে দুর্গাপুর দৃষ্টিদান ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মাননীয় কাজল রায়ের সঙ্গে যোগাযোগ করি। উনি সঙ্গে সঙ্গে এসে সেই কর্নিয়া দুটিকে নিয়ে বাঁকুড়া মেডিকেল কলেজে পৌঁছে দেন। যেহেতু এই কাজটা সম্পন্ন করতে একটু সময় লেগে যায়, তার পরিপ্রেক্ষিতে শনিবার থাকায় সেই দেহটি অ্যানাটমি ডিপার্টমেন্টে নিতে পারে না। পরবর্তীকালে আমি রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের আধিকারিকদের সঙ্গে কথা বলে, অ্যানাটমি হেডের সঙ্গে কথা বলে ওনাদের খুব ভালো ব্যবহার পাই। পরবর্তীকালে ফরেন্সিকে ডেড বডিটা রাখা হয়েছিল। আজকে তারই ভাগ্নে এই ডেড বডিটাকে দান করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। যেহেতু তিনি অকৃতদার ছিলেন, সেই জন্যই তার কোনো মানে পুত্র বা কন্যা নেই। ওনার ভাইপোরা আছেন, ওনার দাদা আছেন বেঁচে এখনও, উনিও অবসরপ্রাপ্ত শিক্ষক। সকলেরই সম্মতিতে এবং শেষ মুহূর্তে সীমন্ত মিত্র এই দেহটি রামপুরহাট মেডিকেল কলেজে দান করেন। এবং এই পুরো কাজটা সম্পূর্ণ করার ক্ষেত্রে আমাদের বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের যারা আমাদের রামপুরহাটের সদস্য আছে, তারা পাশাপাশি মেডিকেল কলেজের স্টাফেরাও যথেষ্ট সহযোগিতা করেন। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি বলবো, এইভাবে আপনারা এগিয়ে আসুন। যদি সমস্যা হয়, আগে থেকে আপনাদের মরণোত্তর দেহদানের যে অঙ্গীকার করতেই হবে তার কোনো মানে নেই। যদি অঙ্গীকার করা নাও থাকে, যথাসময়ে যদি আমাদের বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সদস্যরা জানতে পারে, তাহলে নিশ্চয়ই তার শেষ ইচ্ছা পূরণ হবে। তবে আমি আবার বলছি, ডেড বডি তো দেবেনই, কর্নিয়াটিকে পুড়িয়ে দেবেন না, কবরেও দেবেন না, বা ডেড বডি দেওয়ার ক্ষেত্রে কর্নিয়াটাকে নষ্ট করবেন না। কর্নিয়াটাকে যথাযোগ্য স্থানে যদি আমরা পৌঁছে দিতে পারি, আবার নতুন করে কেউ কারো দৃষ্টি ফিরে পাবে এবং আপনার কর্নিয়া বেঁচে থাকবে। আপনাদের প্রসঙ্গক্রমে বলে রাখি, ওই দিনেই আরেকজন ব্যক্তি মারা গেছিলেন সিউড়ির, ওনার নামটা ঠিক আমার জানা নেই, সেটাও কিন্তু বিজ্ঞান মঞ্চের মাধ্যমে দেহদান করা হয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা জানতে পারলে তারও কর্নিয়া দুটি আমরা কাজে লাগাতে পারতাম।